সোহিনী চলে যাওয়ার সময় নিজের ভুলটা বুঝতে পারে যে সে অন্যায় করছে, তার জন্য কোর্টের মধ্যে এসে সবার সামনে হাত জোর করে ক্ষমা চায় কমলিনীর কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে সোহিনীর কাছে গিয়ে 2 লক্ষ টাকা দেয় চন্দ্র আর বলে যে এই 2 লক্ষ টাকা সাবধানে রেখো, এই 2 লক্ষ টাকা কিন্তু কম নয়, এতটা দূর যাবে। আর তখন সোহিনী বলে, তোমাকে কে বললো যে আমি চলে যাব? তখন চন্দ্র বলে, আশ্চর্য কথা, তুমি তো আমাকে বললে যে টাকা পেলে তুমি চলে যাবে। আর তখন সোহিনী বলে যে হ্যাঁ, টাকা পেলে আমি চলে যাব বলেছি, কিন্তু এই 2 লক্ষ মানে 2 লাখ টাকা, 2 লাখ টাকা দিয়ে আমার মেয়ে আর আমার কয়দিন চলবে যে 2 লক্ষ টাকা নিয়ে আমি চলে যাব? তখন চন্দ্র বলে, আরে তোমাকে আমি আরও টাকা দেবো তো, কিন্তু আস্তে আস্তে দেবো, এখন এত টাকা কোথায় পাবো? আর তুমি নিজেই তো জানো আমার কাছে কোনো টাকা ছিল না, আমি তো খালি হাতে ফিরে এসেছিলাম। এখানে কমলিনীর সাথে যদি তোমার আমি জিতে যাই না, তাহলে তোমাকে টাকা দিতে পারবো। এই বাড়িটা তো আমার হবে, তখন বাড়িটা আমি দখল করে নিয়ে বিক্রি করে দিব, আর তখন না অর্ধেকটা টাকা তো তোমাকে দিয়ে দিব, বুঝতে পেরেছো? সোহিনী তখন বলে, শোনো, তোমার এই সমস্ত কথা না আমি শুনতে চাই না, তুমি এখানে এসে আয়েশ করছো তাই তো? কেন আমার ওখানে থাকতে কি তুমি আয়েশ করতে না? হ্যাঁ, আর তুমি কি ভালোভাবে থাকতে না? আর তখন বলে, আরাম আয়েশ করেছো, নিজের জীবনটা সুন্দর করে কাটিয়েছো। তখন চন্দ্র বলে যে এটাকে আমি অস্বীকার করেছি, কিন্তু আমি তো এমন কাজ করতে চাই না, তো ব্যবসা করতে চেয়েছিলাম। তখন সোহিনী বলে, হ্যাঁ করতে চেয়েছো, কিন্তু সেটা অসৎ উপায়, অসৎ উপায়ে উপার্জন করতে চেয়েছো। তোমাকে আমি কতবার বলেছি যে চলো এখান থেকে আমরা অন্য জায়গায় গিয়ে অন্য কোনো কাজ করে জীবনটা সুন্দর করে গোছাই, কিন্তু তুমি আমার একটা কথাও শোনোনি, একটা কথাও না। তুমি নিজের জীবনটা অসৎভাবে কাটিয়েছো আর অসৎ উপায়ে তুমি টাকা উপার্জন করার চেষ্টা করেছো। আজকে তোমার জন্য আমার আর আমার মেয়ের এই অবস্থা। শোনো, এই 2 লক্ষ টাকা না কিচ্ছু হবে না। চন্দ্র বলে, দেখো মায়ের গয়নাগুলো বন্ধক দিয়ে তারপর এই টাকাগুলো তো পেয়েছি। তখন সোহিনী বলে, একদম মিথ্যে কথা বলবে না, তুমি এতগুলো টাকা বন্ধক দিয়ে এ কটা টাকা পাওনি, বুঝতে পেরেছো? আর তুমি যে সেই গহনাগুলো বন্ধক দাওনি, একেবারে বিক্রি করে দিয়েছো, সেটা আমার বোঝার বাকি নই, বুঝতে পেরেছো? তুমি সবগুলো গহনা বিক্রি করে দিয়েছো, অনেক টাকা আছে তোমার কাছে। তখন চন্দ্র বলে, বুঝতে পারছো না, অল্প কিছু টাকা আমার কাছে রেখেছি, কারণ আমার কাছে তো আর কোনো টাকা ছিল না, নেই। আর এখন এই কিছু টাকা দিয়ে তো আমাকে কমলিনীকে টিকিয়ে রাখতে হবে, তাই না? তাহলে তো বিয়েটা ভেঙে যাবে। কমলিনীর সঙ্গে আমার বিয়েটা যদি টিকিয়ে রাখতে হয় তাহলে তো লড়াই করতে হবে। আর এই লড়াইটা যদি করি, কমলিনীর সাথে যদি আমার বিয়েটা টিকে যায়, তাহলে তো এই বাড়িটা বিক্রি করতে পারবো, বিক্রি করতে পারলেই তোমাকে টাকা দিয়ে দিব। আর তখন সোহিনী বলে, শোনো, এখন আমি চলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এই 2 লাখ টাকা যখন শেষ হয়ে যাবে না, তখন কিন্তু আমি ফিরে আসবো, আবার ফিরে আসবো, কারণ আমার মেয়ের জীবনটা না ফেলনা নয়। তুমি একটা ক্রিমিনাল, তোমার সঙ্গে আমার জীবনটা জড়িয়ে আমি অনেক বড় ভুল করেছি, অনেক বড়। আর বলে যে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছি, আমি না তোমার সঙ্গে থাকতে চাই না, কিন্তু আমার মেয়ের জন্য থাকতে হচ্ছে। তখন চন্দ্র বলে, ঠিক আছে ঠিক আছে, এবার না হয় একটু চুপ করো। শোনো, তোমার সঙ্গে যে আমার বিয়ে হয়েছে সেই রেজিস্ট্রি সার্টিফিকেটও তো দেখাতে পারবে না, কারণ সেটা তো নেই।
আর সেটা কিভাবে দেখাবে? আর তখন বলে যে একজন স্ত্রী থাকতে আরেকজনের সাথে তো বিয়ে হয়নি। তখন বলে তুমি আমাকে এভাবে ঠকালে, তাই না? এভাবে ঠকালে। কিন্তু শুনে রাখো, কমলিনী যেটা করছে না একদম ঠিক কাজ করছে, ঠিক কাজ করছে, তোমার সঙ্গে এটাই করা উচিত। আর তখন বলে স্বতন্ত্র বাবু মানে নতুন, সে তার সম্পর্কে তুমি যা যা বলেছো সমস্ত কিছু মিথ্যে। আমি যতটুকু বুঝতে পেরেছি সে না অত্যন্ত ভালো মানুষ। আর তখন বলে তুমি মিথ্যে বলেছো, তোমার জন্য ওই মহিলার জীবনটা পুরো শেষ হয়ে গিয়েছে, ও এখন জীবনটা কাটাচ্ছে সেটাই অনেক ভালো, সেটাই ভালো সিদ্ধান্ত নিয়েছে। তোমার মতো মানুষের সঙ্গে থাকার থেকে না থাকাই উচিত। আমিও তোমার মতো মানুষের সাথে থাকতে চাই না, কোনো ইচ্ছেই আমার ছিল না। আর তখন বলে শুধুমাত্র আমি মেয়ের জন্যই আমি তোমার থেকে টাকা চাইছি, তাহলে তোমার টাকা দিয়ে আমি কিচ্ছু করতাম না, আমার নিজেরটা নিজেভাবে চলে যেত। তখন চন্দ্র বলে আহ সোহিনী, মানে এমনটা কেন বলছো বলো? তুমি ওখানে ফিরে গেলে সবাই তো তোমাকে টাকার জন্য ধরবে, আর তুমি বলবে যে আমি ওদেরকে বোঝানোর জন্য এটাই বলবে যে তোমাদেরকে ফেলে আমি চলে গিয়েছিলাম আর আমাকে খুঁজতেই তুমি এসেছো। তখন সোহিনী বলে আর কত মিথ্যে কথা আমাকে শিখিয়ে দিবে বলো তো, কত মিথ্যে কথা শিখিয়ে দিবে? আমার জন্য আমার মেয়ের জীবনটাও শেষ, আমার মেয়ে গুমড়ে গুমড়ে মরছে, আমার মেয়ে যদি কিছু হয় না তোমাকে আমি ছাড়বো না চন্দ্র, আমার মেয়েকে তো আমি মানুষ করব। কিন্তু এ কটা টাকা আমি কি করে চলবো, কদিনই বা চলবো? এই টাকাগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমি আবার ফিরে আসবো, তোমাকে বলে দিলাম, বুঝতে পেরেছো? আর তখন তুমি পার পাবে না, তখন তোমাকে টাকা দিতে হবে, আর নয়তো আমি সব কিছু বলে দিব, সবাইকে তোমার এই মুখোশটা খুলে দিব, সব কিছু বলে দিব। তোমার মা হয়তো বা এখন অন্ধ হয়ে আছেন, তাই তোমাকে তোমার খারাপ মুখোশটা দেখতে পাচ্ছেন না। তখন চন্দ্র হাসতে থাকে আর বলে যে হাসছো কেন? এদিকে চন্দ্র তখন বলে যে ওই যে নতুন, কোনো কিছু না চাইতে আমার বউর কাছ থেকে সব কিছু পেয়ে যাচ্ছে, আর আমি দেখো ওর স্বামী হয়েও ওর সঙ্গে একসঙ্গে থাকতে পারছি না। তখন সোহিনী বলে তুমি এতটা নিচ, আর এতটা নিচ্ছি, একটা লম্পট গুন্ডা একটা, আর তোমার মতো কুৎসিত মানুষের সাথে এত বছর সংসার করেছি সেটা ভাবতেও না আমার ঘেন্না হচ্ছে, তো ঘেন্না হচ্ছে আমার। আর তখন চন্দ্র বলে যে হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে, এবার না চলে যাও, তুমি চলে যাও, না হলে লেট হয়ে যাবে, আমাকে তো আবার কোর্টে যেতে হবে, বুঝতে পারছো না? আমাকে এই মুহূর্তে কোর্টে যেতে হবে, বিয়েটা বাঁচাতে হবে, না হলে তো আমি আবার ফেসে যাব। তখন দেখা যাবে সোহিনী বলে হ্যাঁ আমি জানতাম তো, আমি জানতাম তুমি এরকম একটা কিছু প্ল্যান করে রেখেছিলে, তাই তোমার থেকে মানে যা যা ছিল তো জানা ছিল যে তোমার মা তোমাকে 10 হাত দিয়ে আগলে রাখবে, উনি তাই করছেন, তার জন্য তো তুমি কিছু বুঝতে পারছো না। ওই মহিলা যেদিন বুঝতে পারবে না তোমার আসল উদ্দেশ্য, সেদিন তোমার পালানোর কোনো রাস্তা থাকবে না চন্দ্র, বুঝতে পেরেছো? তোমাকে জেল খাটতে হবে, খাটতে হবে। আর তখন চন্দ্র বলে না না, আমাকে ওইরকম কিছু করতে হবে না, তোমাকে না আমাকে নিয়ে ভাবতে হবে না, তুমি বরঞ্চ এখন চলে যাও, চলে যাও, না হলে আবার গাড়ি পেতে সমস্যা হয়ে যাবে, তোমাকে তো এবার যেতে হবে। তখন সোহিনী বলে, হ্যাঁ আমাকে তো এখন পাঠিয়ে দিবে তাই না? আমি তোমার কাছে হাত জোর করে বলছি, আমার মেয়ের দায়িত্বটা তোমাকে নিতেই হবে। তোমার মতো মানুষের সঙ্গে আমি এখন থাকতে চাই না, থাকতে চাই না। তখন চন্দ্র বলে, সোহিনী আমি তো তোমাকে ভালোবাসি বলো। আর তখন বলে, তোমার মুখে ভালোবাসা শোনার থেকে না শোনাটাই অনেক ভালো। তুমি মানুষটা এতটাই কুৎসিত যে তোমাকে ভালোবাসা যায় না। এতদিন তোমাকে আটকে রেখে অনেক বড় ভুল করেছিলাম আমি। তখন চন্দ্র বলে যে শোনো, তুমি কোনো রকম কোনো প্রমাণও দেখাতে পারবে না, আর এখানে এসেও না যে তুমি যদি তোমাকে টাকা না দিই তুমি কোনো কিছুতেই টাকাটা নিতে পারবে না। তখন সোহিনী রেগে গিয়ে চন্দ্র কলার ধরে আর তখন বলতে থাকে, এই শোনো, তোমাকে না আমি ছাড়বো না, ছাড়বো না, তোমাকে আমি একদম শেষ করে দিব। তখন চন্দ্র বলে, শোনো সোহিনী, মাথা গরম করো না, এই 2 লক্ষ টাকা না আগলে রাখো, আর এখান থেকে 1.5 লক্ষ টাকা সুদে লাগিয়ে দিবে, সেই সুদ দিয়ে সংসার চালানোর চেষ্টা করবে, বুঝতে পেরেছো? তখন সোহিনী বলে, একদম না, তোমার থেকে কোনো অ্যাডভান্স আমি নিতে চাই না। আমার মেয়ে কলেজে পড়ার খরচ, তার টিউশন ফি সব কিছু আমাকে চালাতে হবে। আমার মেয়েকে না আমি মানুষের মতো মানুষ করব। তারপর তোমার সামনে এসে দাঁড়াবে, আর তখন তোমাকে প্রশ্ন করবে যে কেন ওর জীবনটা এরকম করে দিলে, কেন কেন তুমি আমাদের জীবনটা এরকমটা করে দিলে। তুমি দেখবে তোমার যে কি অবস্থা হয় তখন। আর তখন চন্দ্র বলে, শোনো, ভয় পেয়েছি আমি, এবার না তাড়াতাড়ি করে চলে যাও, এখান থেকে না গেলে তুমি থাকবে কোথায় বলো তো, এখানে তো তোমার জায়গা হবে না, এবার তাড়াতাড়ি করে তোমাকে যেতে হবে। তখন সোহিনী বলে যে ইচ্ছে করছে তোমাকে মেরে না এখানে শেষ করে দিয়ে যায়, এই বলে ধাক্কা মেরে ফেলে দেয়। আর বলে, সেটা তো পারছি না, আমার যে কি ইচ্ছে করছে সেটা তোমাকে বলতে পারবো না। চন্দ্র তখন বলে, বাবা সোহিনী, তুমি এরকম করলে আমার কাছ থেকে টাকা নিতে পারবে? শোনো, এই 2 লক্ষ টাকা দিয়েছি, সেটাও যদি এখন ফিরিয়ে নিই তাহলে কি করবে? তখন সোহিনী বলে, হ্যাঁ এখন তো তুমি মনে করছো যে তুমি জিতে গিয়েছো তাই না, তো আমার কাছে কোনো প্রমাণ নেই সেই জন্য, কিন্তু চিন্তা করো না, আমি না ইচ্ছে করলে তোমার মুখোশটা সবার সামনে খুলে দিতে পারি। তখন চন্দ্র হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে কোর্টে কমলিনী, কুর্চি সহ সবাই চলে যায়। আর তখন ওরা দেখতে পায় যে কুর্চির স্বামীর কাছে এসে চন্দ্র ঠাম্মি ওরা টাকা দিচ্ছে। আর কুর্চির স্বামী বলতে থাকে, টাকাটা এনেছেন? আর তখন দেখা যাবে এদিকে কুর্চি বলে, বৌদিভাই দেখেছো দেখেছো ওরা কাকে ধরেছে? তখন কমলিনী বলে, চোখ যখন আছে দিদিভাই সবই তো দেখতে পাচ্ছি, আসলে আসলে ওরা মানুষ পেল। আমার মা আর দাদা সে তো খুব ভালো করেই জানে যে সেই মানুষটা আমাদের বিপক্ষে হয়ে কথা বলবে, সেই জন্যই তাদেরকে ধরেছে, কতটা হেনস্থা করবে সেটা খুব ভালো করে জানে। আর এই মানুষটাই তো নিজে অবিচার করেছে, আর সেই মানুষটা অন্যের কি করে বিচার করবে? এখন দেখা যাবে কমলিনী বলে যে এতটা রাগ করছো কেন, হয়তোবা তোমার মা ওই মানুষটার সঙ্গে তোমার সম্পর্কটা ঠিক করতে চাইছে, সেই জন্য গিয়েছে। আর তখন কুর্চি বলে, না বৌদি ভাই, সেটা কখনোই হতে পারে না, এই মানুষটার সঙ্গে আমার সম্পর্ক ঠিক হবে কি করে? এই মানুষটার একদম কোর্টে হেনস্থা করা বাকি আছে। কমলিনী তখন বলে, সেটা যদি কপালে থাকে তাহলে তাই হবে, আর তখন বলে যে দেখো না, নিজের ছেলে ছেলের বউকে নিজের দলে টেনে নিয়ে মানুষটা কেন যে আমাদের জীবনে ফিরে এসেছে সেটাই বুঝতে পারছি না। তখন কমলিনী বলে, থাক না দিদিভাই, থাক, এসব কথা থাক, আমাদের পাশেও তো আছে, কিন্তু মেয়েটা কতটুকু লড়াই করতে পারবে সেটাই বুঝতে পারছি না, বাচ্চা মেয়ে তো। তখন কুর্চি বলে, ওই কুর্চি বলে যে ওই তো তোমার বাড়ির লোকও চলে এসেছে। কমলিনী তখন বলে, আমার জন্য আমার বাড়ির লোককেও কতটা হেনস্থা হতে হচ্ছে। তখন কুর্চি বলে, তোমাকেও তো এই বয়সে কোর্টে আসতে হলো, সেটা কম কিসের? তোমার পাশে দাঁড়াবে না তোমার বাড়ির লোক? সেটা কি করে হতে পারে বলো তো, সেটা কি করে হতে পারে? তখনই দেখা যাবে কমলিনীর কাছে আসে কমলিনীর বাড়ির লোক, আর এসে তখন বলে বুড়িমা, আর তারপর বলে যে তোমরা আবার আসতে গেলে কেন? এরপর দেখা যাবে কুসুম বলে, দেখ বুড়ি, আমার কাছে সব থেকে মানে সব কিছুর আগে আমার বোন, আমার বোনের জীবন, আমার বোনের জীবনটাই আমার কাছে বেশি। আর কাকামণিকে কমলিনী বলে যে কাকামণি তুমি কেন আসতে গেলে? কাকামণি তখন বলে, আসবো না, কিন্তু আমার বন্ধুটাকে এই সময় বিদেশ যেতে হলো, এই মেয়েটা কতটুকু পারবে সেটা বুঝতে পারছি না, তবে না পারলে পরের বার ওকেই ডাকতে হবে। তখন কমলিনী বলে, কাকুমণি তুমি বিদেশ থেকে এসেও তুমি আমার জন্য শান্তি পেলে না। তখন বলে কাকুমণি যে আমার বুড়িমা যাতে আর সারা জীবন কষ্ট না করে, সারাটা জীবন ভালো থাকে, এই ব্যবস্থাটা তো করতে হবে, এখনও আসেনি। কমলিনী তখন বলে, ওনার তো কত কাজ, তাই না? সময় যে সব জায়গায় যেতে হবে এমন তো নয়, হয়তো বা পরে আসবে। আর তখনই দেখে দেখা যাবে কাকু বলে যে না, অন্য কেউ না আসলে না আসবে, কিন্তু আমি জানি নতুন নতুন ঠিক সময় মতো আসবে। সেই সময় সেখানে নতুন চলে আসে আর নতুন সবার কাছে যায়। এদিকে পরবর্তী পর্বে দেখা যাবে যখন হেয়ারিংটা শুরু হয়ে যায়, আর তখন দেখা যাবে কি সোহিনী ফিরেই যাচ্ছিল। আর সোহিনী তখন মনে হয় যে সে কমলিনীর সাথে অন্যায় করছে, এই 2 লক্ষ টাকা তো কিছুই নয়, তাদের জীবনটা তারা নিজেদের মতো গুছিয়ে নিতে পারবে যদি না একটা কাজ পায়। আর তখন হয়তোবা সত্যি কথা বললে কমলিনী আমাকে কোনো কাজ জুগিয়ে দিবে, এই বলে কমলিনীর কাছে কোর্টে যাবে, হাত জোর করে ক্ষমা চাইবে, সব কথা বলবে। তার জন্য দেখা যাবে কোর্টে চলে আসে আর কমলিনীর কাছে হাত জোর করে ক্ষমা চায়। আর তখন এদিকে চন্দ্র ভয় পেয়ে যায়। বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ।